দর্শক, আপনারা জানেন গভীর সাগর, সাগরকন্যায় উতাল ঢেউয়ের কবলে পড়ে একটি জেলে বোট নিখোঁজ রয়েছেন। এখানে দীর্ঘ 4 দিন গভীর সাগরে জেলেরা ভেসে 9 জেলেকে উদ্ধার করেছেন দুইটি সাগরমুখী ট্রলার। এখনও আমাদের মাঝে 6 জেলে নিখোঁজ রয়েছেন। দর্শক, কুয়াকাটা সাগরকন্যার ওয়েদার প্রচণ্ড ঝড়ে এবং বাতাসের কারণে গভীর সাগরে জেলেরা গিয়ে মাছ ধরতে পারছেন না। তারপরও নিম্নচাপের প্রভাব দেখা দিয়েছে আমাদের সাগরকন্যা উপকূলীয় অঞ্চল কুয়াকাটায়। আমি এখন বর্তমানে অবস্থান করেছি কুয়াকাটা সাগরকন্যা সমুদ্র সৈকতের তীরে। এখানে কিছু ছোট জেলেরা আছে, কুলঘেঁষা সাগরকন্যা মাছ ধরে বেড়াচ্ছেন এবং আমরা দেখতে পেরেছি রূপালী ইলিশ ধরার জন্য তারা এই ঝড়ের মধ্যেও তারা থেমে থাকেনি। যেহেতু পেটের দায়ে ফ্যামিলির তাগিদে করতে হবে অনুসন্ধান, খেতে হবে খাবার, সেই খাবারের প্রযোজ্য তারা উপভোগ করতে মানে সাগরের মাছ ধরতেছেন। জেলেরা এমনভাবে গভীর সাগরে ঢেউয়ের সাথে মোকাবেলা করে মাছ ধরে থাকেন। দর্শক, আর আমরাও কাঙ্ক্ষিত ভরাক্রান্তর মাঝে এখনও 6 জেলে নিখোঁজ রয়েছেন। জেলেদের পরিবার আহাজারিতে আকাশ পাতাল ভারী হয়ে গেছেন কুয়াকাটা বঙ্গোপসাগর সাগরকন্যার নিম্নচাপের কারণে। দর্শক, এমন একটা মুহূর্তে আমি ইমরান খান এসে পড়েছিলাম এই জড়ো হাওয়া বাতাসের মাঝে সাগরের তীরে কুয়াকাটা সমুদ্র সৈকত সাগরকন্যায় এবং কুলঘেঁষা সি বিচে অনেক পর্যটক হাঁটছেন এবং এই উতাল ঢেউ তারা রোমান্টিক মাঝে উপভোগ করছেন। এই মুহূর্তে দর্শক, আমি ইমরান খান, কুয়াকাটা সাগরকন্যা সমুদ্র সৈকত থেকে।